বাড়ির কাছে শত্রুরে পাইছি, আমরা পাইলেই তো প্রতিশোধ নিতাম, কথা কন ঠিক কিনা? আমার নবী তারে ধামকিও দেয় নাই, ধমকও দেয় নাই, ধর এই কথাটা কয় নাই। কি কইছে জানেননি? ডাক দিয়া কয়, ইহুদি রে, প্রতিশোধ নেওয়া বুঝি হয় নাই, এক গালে থাপ্পড় দিয়া বুঝি তৃপ্তি মিটে নাই, আমার আরেকটা গাল বাকি আছে নে, জন্মের মতো প্রতিশোধ আমার দ্বিতীয় গালে নে। আল্লাহু আকবার। আমার নবী দ্বিতীয় গালটা আগাইয়া দেয়। পাশের থেকে মেয়েটা নবীজির পা জড়াইয়া ধরে কান্দে। নবীর ডাক দিয়া কয়, পয়গম্বর, আমার বাবা আপনাকে থাপ্পড় দিতে আসে নাই, আমার বাবা আপনারে চিনে নাই, বুঝে নাই। যখন আমি আপনার পরিচয় তুলে ধরেছি, আমার আব্বা অনুশোচনায় আপনার কাছে ক্ষমা চেতে এসেছি। কথা বলতে দেরি, ও ইহুদি নবীদের পায়ে পয়রা গড়াগড়ি করে হাউমাউ করে কান্না শুরু করছে। আল্লাহু আকবার। আমার নবী তাকে পায়ের নিচে পড়তে দেয় নাই, জমিন থেকে উঠাইছে, বুকের মধ্যে আঞ্জা কইরা দইরা কয়, আমি ইতিপূর্বেই বলছি তুমি আমারে চিনতে পারো, যদি চিনতে পারতা আমার বিশ্বাস তুমি কখনো আমাকে গালি দিতা না। কথা কোন ঠিক কিনা? এই জামানায় কিছু মানুষ আলেমদেরকে গালি দেয়, কথা কোন ঠিক নেই? দেয় কি দেয় না? জোরে কন না। আলেমদের গায়ে হাত তুলতে চায়, আমি মনে করি এরা আলেমদেরকে চিনে না। আলেমরা যে এদের কত দরদি, কথা কোন ঠিক নেই? আওয়াজ করে বলেন ঠিক নেই? আলেমরা যে এদের কত দরদি, আলেমদের মর্যাদা যদি ওরা জানতো, এরাদের জন্য যে আলেমরা কত উপকারী এটা যদি এরা বুঝতো, কোনদিন আলেমদের দিকে বকা তো দূরের কথা, চোখ রাঙ্গায়ও কোনদিন তাকাইতো না। ওই ইহুদি নবীর ধরে কান্দে। নবীজি যখন হাত বাড়াইলেন মুসাফা করার জন্য, ইহুদি হাত বাড়ায় না, বাড়ায় না। নবীজি হাত দিছে, কেন হাত দেস না, হাতটা বাড়ায় দে। মেয়েটা পাশের দিক থেকে তাকাই ডাকা বলে, নবী পয়গম্বর, আমার বাবা আর কোনদিন আপনারে হাত দেখাইতে পারবে না। কেন? আমি যখন আপনার পরিচয় তুইলা ধরছি, আমার বাবা হাতের দিকে তাকাইয়া কয়, আমি মুহাম্মদরে চিনি নাই, তুই কেন চিনলি না? আল্লাহু আকবার। আমি যখন পয়গম্বরের গালে হাত নিলাম, আমি বুঝতে পারি না হাত তুই কেন পয়গম্বরের চিনিস নাই।
লা ইয়ারহামুল্লাহু মান লা ইয়ারহামুন নাস। ও কেশবপুরের মানুষ, আপনাকে বলি, আপনার আশেপাশে আপনার ভাইদের দ্বারা এমন কোন অপরাধ আপনার দ্বারা হয়ে যাইতে পারে, বিপদে হতে পারে, বিপদ আসতে পারে, আপনার কাছে যদি হাত পাতে, আপনার কাছে যদি সাহায্য চায়, আপনার যদি তৌফিক থাকে, আপনি আপনার ওই গোলামটার, আপনার ওই প্রতিবেশীটার আপনি যদি উপকার করেন, তার উপর রহম করেন, আল্লাহর কসম আসমানওয়ালা আপনার উপরে রহম করবি। আপনি যদি তার বিপদে পাশে দাঁড়ায়া যান, আপনি যখন বিপদে পড়েন পাশে দাঁড়াবে কে? আওয়াজ দিয়ে বলেন কে? ওই পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন একজন নবী। পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ ঘরে গেছেন, ফাতেমাতুজ জহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে যায়। ফাতেমার ঘরে যাইয়া ডাকে, ফাতেমা কই? বলে, আব্বা জান আমি আছি। হাসান হোসেন কই? ঘুমায়া গেছে। বলে, একটু জাগাইয়া দাও। আব্বা জান, 3 দিন পর্যন্ত আমার ঘরে কোনো খাবার নাই, ক্ষুধার যন্ত্রণায় ছটফট করতে করতে হাসান হোসাইন ঘুমায়া গেছি, আপনাকে দেখলেই তো আপনার কাছে খাবার চাইবে। আব্বা জান, হাসান হুসাইনের জন্য আপনার কাছে কোনো খাবারের ব্যবস্থা আছে নি? আল্লাহ নবী বলেন, নাই, হাসান হুসাইনকে জাগাইবা না। নবীজি চলে গেলেন এক ইহুদির বাগানে, যাইয়া বলে, এ ইহুদি আল্লাহর গোলাম, আজকে আমি তোমার বাগানে কাজ করব, বিনিময়ে আমারে খেজুর দিবা। ইহুদি নবীজির দেখাই কয়, আইছেন তো আহেন, জন্মের কাজ নেওয়া নিমু, প্রতিশোধ আজকে সুযোগ বুঝা। কথা কয় না কে? শত্রুরে পাইলেই তো মানুষ, সুযোগ পাইলেই তো প্রতিশোধ নেয়। কথা কন ঠিক কিনা? আল্লাহ নবী পয়গম্বর বলেন, আমার একটা কাজ দাও। হ্যাঁ, ওই যে মস্কো থেকে পানি উঠাও, ওখান থেকে পানি উঠাইয়া খেজুর গাছে পানি দাও। আল্লাহ নবী পয়গম্বর ওখান থেকে পানি উঠাইয়া পানি খেজুরের মধ্যে, খেজুর গাছের গোড়ার মধ্যে পানি ঢালেন। পানি উঠায় রশি দিয়া হঠাৎ করে রশিটা ছিঁড়ে বালতিটা নিচে পড়ে গেছে। আমার নবী দাঁড়ায় আছে, ইহুদি দৌড়ায় আসায় কয়, মুহাম্মদ কাজ বন্ধ করে দাঁড়ায় আছো কেন? বলে, বালতিটা নিচে পড়ে গেছি। বলতে দেরি হয়, আল্লাহর নবীর গালে ইহুদি থাপ্পড় দিতে দেরি করে নাই। চিল্লায়া কন্যা নাউজুবিল্লাহ।
আমার নবীর ডাক দিয়া কয়, এ মুহাম্মদ, কূপের মধ্যে বালতি ফেলে দিয়েছ, বালতি উঠাইয়া দাও। যদি বালতি উঠাইয়া না দাও এখান থেকে যাইবার পারবা না। আল্লাহ নবী পয়গম্বর নিচের দিকে তাকায়া দেখে গভীর নলকূপ, এখানে নামাও যাবে না, উঠাইতে বড় কষ্ট। আরশের মালিক আল্লাহ আরশে বসে সব কিছু দেখছেন। আমার নবী যখন হাত বাড়াইছে, জিব্রাইল ডাক দিয়া কয়, জিব্রাইল, আমার পয়গম্বর হাত বাড়াইতে দেরি, হাজার কিলোমিটার নলকূপ থেকে ওই বালতিটা নবীজির হাতে আইনা দিতে দেরি করবি না। আমার নবী হাত বাড়াচ্ছেন, বালতি নবীর হাতে। আল্লাহু আকবার। আমার নবী রাগান্বিত হয় নাই, বিষণ্ণ মন নিয়ে ইহুদির ডাক দিয়া কয়, এ আমি তোমার এই বাগানে যতটুকু কাজ করেছি অতটুকুর বিনিময় আমার দিয়ে দাও। আমার হাসান হুসাইন না খাইয়া ঘুমায়া রইছে, তুমি যদি আমার বিনিময়ে খেজুর দাও, এই খেজুর নিয়ে আমার হাসান হুসাইন খাওয়াবো, তাদের খিদা মিটবে, আমি পয়গম্বর তাদের মুখে হাসি দেখব। ওই ইহুদি আমারে খেজুর দিয়া দাও। এত নিষ্ঠুর পাষাণ ইহুদি নবীরে খেজুর দেয় নাই, বিনা খেজুর দিয়া নবীরে পার কইরা দিছে। আর মনে মনে খুশি, বাড়িতে যাইয়া মহা খুশি, নিসি জম্মের নেওয়া নিসি, প্রতিশোধ নিসি, জম্মের নেওয়া নিসি। মেয়ে ডাক দিয়া কয়, বাবা, এ বাবা, কি প্রতিশোধ নিয়েছো কি? বলে আজকে আমাদের চির দুশমন মুহাম্মদ এসেছে। নাউজুবিল্লাহ কোন। নবীরে কি কইছে কন না? দুশমন পাইছি মুহাম্মদ রে, জম্মের মারামারছি, বাগানে কাজ করছে খেজুর দেই নাই, কাজ করছে বিনা বেতনে পার কইরা দিছি, প্রতিশোধ নিছি। তবে মেয়েরে একটা আশ্চর্যের ব্যাপার হয়েছে কি, বালতি নিচে পড়ে গেছে হাজার কিলোমিটার নিচে নলকূপ, সেখান থেকে বালতি উঠানো সম্ভব না। হাত বাড়াইবার সাথে সাথে দেখলাম হাজার কিলোমিটার নিচের বালতিটা তার হাতের মধ্যে চলে এসেছে। এই ইহুদির মেয়ে গোপনে গোপনে মুহাম্মদ রাসূলুল্লাহর হাতে বায়াত করে মুসলমান হয়ে গেছে। আল্লাহু আকবার। মেয়ে ডাক দিয়া বলে, বাবা, আগে পরে কিছু বলবো না, ওই বালতির ব্যাপারটা কি তুমি বুঝতে পারো নাই? বলে এখানে বুঝার কি আছে? বলে হাজার কিলোমিটার নিচের বালতিটা যদি বিনা রশিতে উপরে উঠে আসে তোমার হাতে দিতে পারে, এটা কি কোনো সাধারণ মানুষের কাজ না অসাধারণ মানুষের কাজ? বলে তাই তো বাবা রে, তুমি জানো নি এটা কে? এটা সাধারণ কোন মানব নয়, আল্লাহর প্রেরিত পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ। আমি তোমারে বাবা কইতে রাজি না, তোমার আকল নাই, তোমার বিবেক নাই, যে আকল দিয়া সত্যিকারী মানুষ চিনতে পারে না। আব্বা জান, যে হাত দিয়া তুমি পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহরে আঘাত করছো, ওই হাত দিয়ে আমার নবীর কাছে যতক্ষণ ক্ষমা না চাইবা, আমি ততক্ষণ পর্যন্ত তোমরা আব্বা কইয়া ডাকবো না। আমার নবী পয়গম্বর যখন বাসায় যায়, ফাতেমা দূর থেকে তাকাইয়া দেখে আমার নবীজি কাঁদতে কাঁদতে চোখের পানি মুছতে মুছতে বাড়িতে যায়। ফাতেমা চেহারার দিকে তাকাইয়া দেখে, যে চেহারার মধ্যে মশা মাছি পড়া হারাম, ওই চেহারার মধ্যে কার যেন হাতের থাপ্পড়ের চিহ্ন দেখা যায়। ফাতেমা ডাক দিয়া কয়, বাবা কে রে? চাঁদের মতো চেহারার মধ্যে আঘাত, এ বাবা কে তোমার গালে আঘাত করছে? আমার নবী পয়গাম্বর কয়, ফাতেমা রে, হাসান হুসাইনের মুখে খাবার দেওয়ার লাইগা ইহুদির বাগানে কাজ করছি রে মা, রশি ছিঁড়া বালতি নিচে পড়ে গেছে, নিষ্ঠুর ইহুদি আমার গালের ভিতরে থাপ্পড় মারছে। মারে দুঃখ নাই, দুঃখ একটা, বিনা বেতনে বিনা বেতনে আমারে পার করে দিছে। হাসান হুসাইনের খাবারের ব্যবস্থা করতে পারি নাই, থাপ্পড়ের আঘাতে কাঁদি না। আমার হাসান হুসাইন আমারে দেখাই যে বলবে না না কিছু আনছুনি, আমার কাছে যখন খাবার চাইবে আমি হাসান হুসাইন রে কই থেকে খাবার দিব, এই চিন্তা কইরা কইরা আমি পয়গাম্বর কাঁদি। ফাতেমা জাহরা নবীজির চেহারাটা মুছা দেয়, আর ইহুদিরে বকা দেয়, গালি দেয়, অভিশাপ দেয়। আমার নবী পয়গম্বর ডাক দেয়া কয়, ফাতেমা, ইহুদিরে গালি দিবি না, অভিশাপ দিবি না, ওই ইহুদি আমারে চিনে নাই, আমারে বুঝে নাই। আল্লাহু আকবার। আমি পয়গাম্বরে যদি জানতো, চিনতো, আল্লাহর কসম আমার বিশ্বাস এই ইহুদি আমার গালে আঘাত করত না। ফাতেমা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ কথা কয়, এমন সময় দূর থেকে দেখে ওই ইহুদি নবীজির সামনে আইসা হাজির। আমার নবী পয়গম্বর বাড়ির কাছে শত্রুরে পাইছি, আমরা পাইলেই তো প্রতিশোধ নিতাম, কথা কন ঠিক কিনা? আমার নবী তারে ধামকিও দেয় নাই, ধমকও দেয় নাই, ধর এই কথাটা কয় নাই। কি কইছে জানেননি? ডাক দিয়া কয়, ইহুদি রে, প্রতিশোধ নেওয়া বুঝি হয় নাই, এক গালে থাপ্পড় দিয়া বুঝি তৃপ্তি মিটে নাই, আমার আরেকটা গাল বাকি আছে, নে জন্মের মতো প্রতিশোধ আমার দ্বিতীয় গালে নে। আল্লাহু আকবার। আমার নবী দ্বিতীয় গালটা আগাইয়া দেয়। পাশের থেকে মেয়েটা নবীজির পা জড়াইয়া ধরে কান্দে। নবীর ডাক দিয়া কয়, পয়গম্বর, আমার বাবা আপনাকে থাপ্পড় দিতে আসে নাই, আমার বাবা আপনারে চিনে নাই, বুঝে নাই। যখন আমি আপনার পরিচয় তুলে ধরেছি, আমার আব্বা অনুশোচনায় আপনার কাছে ক্ষমা চেতে এসেছি। কথা বলতে দেরি, ও ইহুদি নবীদের পায়ে পয়রা গড়াগড়ি করে হাউমাউ করে কান্না শুরু করছে। আল্লাহু আকবার। আমার নবী তাকে পায়ের নিচে পড়তে দেয় নাই, জমিন থেকে উঠাইছে, বুকের মধ্যে আঞ্জা কইরা দইরা কয়, আমি ইতিপূর্বেই বলছি তুমি আমারে চিনতে পারো, যদি চিনতে পারতা আমার বিশ্বাস তুমি কখনো আমাকে গালি দিতা না। কথা কোন ঠিক কিনা? এই জামানায় কিছু মানুষ আলেমদেরকে গালি দেয়, কথা কোন ঠিক নেই? দেয় কি দেয় না? জোরে কন না। আলেমদের গায়ে হাত তুলতে চায়, আমি মনে করি এরা আলেমদেরকে চিনে না। আলেমরা যে এদের কত দরদি, কথা কোন ঠিক নেই? আওয়াজ করে বলেন ঠিক নেই? আলেমরা যে এদের কত দরদি, আলেমদের মর্যাদা যদি ওরা জানতো, এরাদের জন্য যে আলেমরা কত উপকারী এটা যদি এরা বুঝতো, কোনদিন আলেমদের দিকে বকা তো দূরের কথা, চোখ রাঙ্গায়ও কোনদিন তাকাইতো না।
ওই ইহুদি নবীর ধরে কান্দে। নবীজি যখন হাত বাড়াইলেন মুসাফা করার জন্য, ইহুদি হাত বাড়ায় না, বাড়ায় না। নবীজি হাত দিছে, কেন হাত দেস না, হাতটা বাড়ায় দে। মেয়েটা পাশের দিক থেকে তাকাই ধাক্কা বলে, নবী পয়গম্বর, আমার বাবা আর কোনদিন আপনার হাত দেখাইতে পারবে না। কেন? আমি যখন আপনার পরিচয় তুইলা ধরছি, আমার বাবা হাতের দিকে তাকাইয়া কয়, আমি মুহাম্মদরে চিনি নাই, তুই কেন চিনলি না? আল্লাহু আকবার। আমি যখন পয়গম্বরের গালে হাত নিলাম, আমি বুঝতে পারে না হাত তুই কেন পয়গম্বরের চিনিস নাই। পয়গম্বর রে, নিজের তরবারি দিয়ে আমার আব্বা তার হাতটা দুই টুকরা করে ফেলেছি। আর চিৎকার দিয়া বলে, যে হাত মুহাম্মদকে চিনে না, ওই হাত আমি আর আমার দেহের সাথে রাখবো না। পয়গম্বর, যে হাত আব্বা জান আপনাকে আঘাত করেছে, ওই হাত খানা আব্বা তরবারি দিয়ে কাইটা ফেলছে। আল্লাহু আকবার। বুঝ যখন আসে, যারা উলামায়ে কিরামের সাথে তোমরা বিদ্বেষমূলক আচরণ করো, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আল্লাহর কসম, উলামায়ে কিরাম তোমার থেকে প্রতিশোধ নিবে না। কথা কোন ঠিক? প্রতিশোধ নিবে না। আপনার দরজাটা, আপনার জন্য দরজাটা ওপেন খোলা রেখেছি। যেই ধরনের বেয়াদবিমূলক আচরণ উক্তিগুলো তোমরা করছো, একটা হিন্দু বেটার পক্ষ হইয়া আলেমদের বিরুদ্ধে তোমরা লাঠি তৈরি করছো, এমন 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 কিছু আল্লাহর গোলাম জমিনে আছে না নাই? আওয়াজ করে বলেন, আছে না নাই? এক হিন্দু জাদুকরের প্রেম, এক হিন্দু জাদুকরের প্রেম তোমার কলেজায় ঢুকছে। আমি এটাকে অসুবিধা মনে করছি না, মানবতার প্রেম থাকা ভালো, কথা কোন ঠিক নেই? মানব হিসাবে মানুষের পাশে দাঁড়াবা। আমার ইসলাম একটা হিন্দুর পাশে দাঁড়াইতে বলছে, তার যদি আশ্রয় না থাকে তাকে আশ্রয় দাও, তার যদি ঘর না থাকে তার ঘর দাও, তার যদি খাবার না থাকে খাবার দাও। আমার ইসলাম আমার শিখাইছেনি? আওয়াজ করে বলেন, শিখাইছেনি? অতএব একটা হিন্দু বেটা সে যাজক হতে পারে, কিন্তু ভাইরে, একটা মুসলিম অমুসলিম কোনদিন আল্লাহর ওলি হতে পারে? আওয়াজ করে বলেন, আওয়াজ করে বলেন, একজন অমুসলিম কোনদিন কি আপনাকে জান্নাতে নিতে পারে? আওয়াজ করে বলেন। আমি তোমার হিন্দু বেটার বিরোধী না, আমি বলতে চাই তাকে তুমি আল্লাহর ওলি ভাইবা তার কদমে সেজদা দাও। আমি তোমার ঈমানটা বাঁচাইতে চাই। কথা কন, আওয়াজ করে কন।
বলে সে একজন চিকিৎসক, আমি তার চিকিৎসাকে শ্রদ্ধা জানাই, তার দ্বারা যদি মানুষ উপকৃত হয় আমার কোনো দুঃখ নাই। ওরে ভাই, চিকিৎসা করলে যদি মানুষ উপকার হয়, উপকার পাইলে যদি সেজদা দিতে হয়, তাহলে আমাদের আকুব আলী ডাক্তারকে মানুষ ঘন্টায় ঘন্টায় সেজদা দিত। এই কথা কয় না। আমাদের আকুব আলী ডাক্তারের কাছে কোন রোগী যাইলে ভালো হয় কি হয় না? এই কথা কয় না। তার চিকিৎসায় মানুষ উপকৃত হয় কি হয় না? আকুব আলীরে কয়জনে সেজদা দিছে? এই কথা কয় না। কয়জনে সেজদা দিছে? তাহলে একটা হিন্দু যাজক, তার থেকে তুমি চিকিৎসা নিলা, হয়তো তোমার জিনে ধরছে, তুমি হয়তো তার চিকিৎসা ভালো হয়ে গেলা। কথা কয় না। হতে পারে না? হতে পারে না? জিনের চিকিৎসা হিন্দু করে, মুসলমান করে, সবাই করে। তোমার পেটে ব্যথা, গাছপালার চিকিৎসা, এটা গাছপালা দিয়ে তোমার চিকিৎসা দেয়, এটা কি হিন্দুর পাওয়ার না আমার মালিকের পাওয়ার? গাছটা তৈরি করছে কে? এটা আওয়াজ করে বলেন কে? ওই হিন্দু বেটা, ওই যাজক বেটা, অথবা ডাক্তার, অথবা কবিরাজ তোমাকে একটা লতা দিছে অথবা একটা পাতা দিছে, এই পাতার মধ্যে শেফা আছে, শেফাটা দিছে কে? আওয়াজ করে বলেন কে? এই চিকিৎসাটা আমার জানা নাই, এই মেধাটা তারে দিছে কে? একটা পাতা দিল, একটা লতা দিল, তুমি খাইলে হয়তো তোমার পেট ভালো, ব্যথা ভালো হয়ে গেছে, তাই বলে তুমি বেটাটা যে সেজদা দিবে না? সেজদা দেওয়ার কথা ছিল কাকে? আমার কথা কি আপনারা বুঝেন? আমার বড় দুঃখ লাগে, তার চিকিৎসা তার দ্বারা মানুষ উপকৃত হোক, আমার কোনো দুঃখ নাই। কিন্তু মুমিন মুসলমান ভাই, গাছের দ্বারা যদি চিকিৎসা দেয়, গাছের মালিককে সেজদা তুমি কারে দিবা? এটা আওয়াজ করে বলেন কারে দিবা? ডাক্তারের কাছে ওষুধ খাইলা, তোমার পেটের ব্যথা ভালো হয়ে গেছে, জ্বর ছিল ভালো হয়ে গেছে, হাত ভেঙে গেছে, চিকিৎসা লাগাই দিছে, জোড়া লাগাই গেছে, জোড়াটা লাগায়া দিছেন কি? একটু আওয়াজ করে বলেন কে? ওই চিকিৎসার মেধা তোমারে দেয় নাই, তারে দিয়েছেন আল্লাহ। সেজদা যদি দিতে হয় ডাক্তারকে নয়, কবিরাজকে নয়, কোন যাজককে নয়, সেজদাটা দেওয়া লাগবে কাকে? মানত যদি করতে হয় কার দরবারে করবা? নাকি কোন মাদ্রাসায়? এটা কি কোন মাদ্রাসায়? আমার কথা বুঝেন? আল্লাহর কসম, কোন হিন্দু যাজক আর পাগল নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই, কিন্তু মাথা ব্যথা আমার তোমাকে নিয়ে, তোমার ঈমানকে বাঁচানোর জন্য। কারণ তুমি জাহান্নামের কিনারে চলে যাচ্ছ, তোমাকে টান দিয়ে আনছি, তুমি মনে মনে ভাবছো আমার উপর জুলুম করছে। বাচ্চার হাতে বেলেট দেখার পর বাপ মা দূর থেকে হাততালি দিবে নাকি বাচ্চা থেকে টান দিয়ে জোর করে বলবে মা বেলেটটা দাও, দিতে চায় না, কথা কয় না, দাওটা দাও, দিতে চায় না। তারপর কি করে নেয়? কথা কি করে নেয়? নেওয়ার পরে বাচ্চাটা কি হাসে না কান্দে? আওয়াজ করে হাসে না কান্দে? এ ভাই, জাহান্নামের কিনারে আছো, তোমরা যখন টান দিতে চাই বাচ্চার মতো তুমি দিবার চাও না। মৌলবীরা যখন একটু শক্তিশালী ব্যবহার করে তুমি চিল্লা চিল্লি শুরু করো, স্যান দাও বডি। কোন মৌলবী আসুক, আসলেই বুঝাও পাগলের দ্বারে আয়াত দেহ, ঠ্যাং ঠুং বাইঙ্গা গুড়া গুড়া কইরালাম। বড় দুঃখ লাগে এই জন্য রে, একটা মুসলমান হইয়া সব বাদ দে বেটা, সব বাদ দে, আমি তো তোর মুসলমান ভাই, কথা কয় না কেন? আমি তো তোর মুসলমান ভাই, ভাই হইয়া ভাইয়ের সাথে বেঈমানি করস, অমুসলিমের পক্ষ নিয়া একজন আলেমের গায়ে হাত তোলার সাহস করস। আমি মনে করি তোমার মাথার মধ্যে আল্লাহ ওই বুঝ দেয় না, আল্লাহ তোমাকে হেদায়েত দান কর। জোরে জোরে কন্যা আমিন, আর চিল্লা কোন আমিন।